Good morning, good evening বন্ধুরা, প্রবাসী আমরা একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সেই দিন IPL এর first qualifier, Kolkata Knight Riders versus Sunrisers Hyderabad. আর 1.5 ঘন্টা বাদে শুরু হবে, দেখা যাক। একদম মানে প্রচণ্ড টেনশন আছে এই ম্যাচটা নিয়ে। সাইক্লিস্টরা যাচ্ছে এখানে, এরকম দল বেঁধে এখানে সাইক্লিস্টরা যায়। এই যে দেখলে সাইক্লিস্ট, তিতলির বাস চলে গেল। হ্যাঁ, গুড মর্নিং। অফিসের কাজে খুবই ব্যস্ত, তার জন্য আজকে মানে KKR ম্যাচও একটু দেখা মানে দেখে উঠতে পারলাম না। খেলা চলছে, শুধু স্কোরটা মাঝে মাঝে দেখছি। সানরাইজার্স 159 করেছে বোধহয়, আর KKR এবার চেস করছে। জানি না, পরে রাতে ভালো করে একদম বসে পুরো খেলাটা দেখার চেষ্টা করব। কিন্তু ফিঙ্গার্স ক্রসড যেন আমার KKR জিততে পারে, জিতে যেন ফাইনালে যেতে পারে। আজ IPL যে ম্যাচ ছিল Qualifier 1-এ kolkata নাইট রাইডার্সের সঙ্গে সানরাইজার্স, সেখানে kolkata নাইট রাইডার্স 8 উইকেটে জিতে ফাইনালে গেল। নাইট রাইডার সানরাইজার্স প্রথমে ব্যাট করে 159 বল করেছিল। খুব ভালো বোলিং হয়েছে আজকে পুরো। মিচেল স্টার্ক 4 ওভারে 34 রান দিয়ে 3 উইকেট, আর বাকি বোলাররাও খুব ভালো বল করেছে। সুনীল নারায়ণ একটু মার খেয়েছিল আজকে, 4 ওভারে 40 রান। বরুণ চক্রবর্তীও 4 ওভারে 17 রান 2 উইকেট। আর ব্যাট করতে নেমে 13.4 ওভারে কনভিন্সিংলি 164 করে ফেলেছে KKR। প্রত্যেকেই মোটামুটি ভালো খেলেছে। গুরবাজ, সুনীল নারায়ণ স্টার্টটা ভালো করেছিল, আর তারপরে শ্রেয়াস আয়ার 58 not out R Venkatesh Iyer 51 not out. আমরা KKR ফাইনালে, যে টিমই আসুক আমরা নিজেদের উপর বিশ্বাস রাখি যে আমরা জিতে ঠিক ফাইনালে খেলবো। এটা হচ্ছে আজকে KKR খেলার আপডেট। আগামীকাল এলিমিনেটরে রাজস্থান রয়্যালসের সঙ্গে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু। এটা মোটামুটি আজকের আপডেট। আর আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আবার কালকে তোমাদের সাথে একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। টাটা।